যে আমলে জান্নাতে নবীর সঙ্গী হওয়া যায়। আমরা কে কে নবীর সঙ্গী হতে চাই একটু হাত তোলেন তো। মাশাআল্লাহ, আল্লাহ তুমি কবুল করো, আমিন। জন্য আজকে যে বিষয়ে গুরুত্বপূর্ণ আলোচনা হবে, আলোচ্য বিষয় যে আমলে নবীর সঙ্গী হওয়া যায়। কি বললাম বলেন তো? আরো জোরে বলেন। একজন দুইজন, প্রত্যেককে বলেন, বলেন আলোচ্য বিষয় বলেন কি? যে সমস্ত আমল করলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে জান্নাতে সঙ্গী হবেন, প্রতিবেশী হবেন, এমন কিছু ইবাদত এবং এমন কিছু আমলের কথা কোরআন এবং সুন্নাহর মধ্যে লিপিবদ্ধ করা আছে। কেননা আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুই চোখ দিয়ে আমরা দেখেছি, কথা বলেন, আমরা কেউ দেখেছি? যার সঙ্গে আমাদের দূরত্ব প্রায় 1450 বছর আগে তিনি দুনিয়াতে এসেছিলেন, তাকে যারা স্বচক্ষে দেখেছে তারা অনেক বড় ভাগ্যবান। কিন্তু আমরা 1500 বছর পর একজন ব্যক্তির না তাকে কখনো চোখে দেখেছি, না কখনো তার কণ্ঠস্বর আমরা নিজে কানে শ্রবণ করেছি, না কখনো তার দার্স মজলিস তার সঙ্গে আমরা কখনো সাক্ষাৎ করেছি বা বসেছি। কিন্তু তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে ইমানের দৌলত দিয়েছে, এটা আপনি বুঝতে পারবেন না যে আমরা নিজেদের মুসলিম দাবি করছি, কার উপরে ভিত্তি করে? আমরা আল্লাহকে দেখেছি? কথা বলেন, আল্লাহকে দেখা সম্ভব? এ দুনিয়াবি দৈব চোখ দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখা সম্ভব নয়। তো ইসলাম নির্ভর করছে নবী আলাইহিস সালামের শুধু সত্যবাদিতা, তার কথার উপরে। যদি আল্লাহর নবী বিন্দু পরিমাণে মিথ্যা কোনো দাবি করে, গোটা ইসলাম ধর্মটাই বাতিল তথা মিথ্যা বলে প্রতিপন্ন হবে। কিন্তু সেই নবীকে আমরা কখনো চোখেই দেখিনি, যার সঙ্গে আমাদের বয়সের দূরত্ব 1450 বছর, প্রায় 1500 বছর আগে তিনি এসেছিলেন। শুধুমাত্র তার কথাগুলোকে আমরা কিতাবে, বইয়ের পৃষ্ঠাতে কলমের কালি দিয়ে লেখা আছে, সেগুলো পড়ে পড়ে সেই ব্যক্তিকে আমরা এত ভালোবাসি, এত সম্মান করি, যার কণ্ঠস্বর কোনোদিন শুনি নাই, কিন্তু হাদিসের পৃষ্ঠায় পৃষ্ঠায় তার কথাগুলো আমরা প্রত্যেক মানুষ আজকে মানার জন্য আমরা উদ্গ্রীব হয়ে থাকি, থাকি কি থাকি না? তাই আজকের আলোচ্য বিষয় যে আমলে জান্নাতে নবীর সঙ্গী হওয়া যায়। আমরা কে কে নবীর সঙ্গী হতে চাই একটু হাত তোলেন তো। মাশাআল্লাহ, আল্লাহ তুমি কবুল করো, আমিন। আমাদের শুধুমাত্র এই হাত তুলে দিলাম এমনটাই নয়, আমাদের হৃদয় থেকে আকাঙ্ক্ষা রাখতে হবে, হৃদয় থেকে লোভ লালসা রাখতে হবে। জান্নাত শুধু জান্নাত নয়, জান্নাতে তো মানুষ যাবেই, মানুষ আমল করবে জান্নাতে ইনশাআল্লাহ যাবে, কিন্তু ওই জান্নাতটা কত চমৎকার, কত সুন্দর হবে যদি আপনি নবীর প্রতিবেশী হন, যদি নবীর সহবত পান, প্রতিদিন তার সঙ্গে দেখা হয়, তার সঙ্গে কথা বলতে পারেন। দুনিয়াতে আমরা দেখি নাই এটা ঠিক, কিন্তু জান্নাতে গিয়ে যদি তার সঙ্গে সাক্ষাৎ করতে পারি, ভাই আমাদের হৃদয়ের যে ভালোবাসা, না দেখে ভালোবাসা। আজকে আমরা দাড়ি কেন রেখেছি? আল্লাহ কোরআনে দাড়ি রাখতে বলেছে, কথা বলেন, কোরআন ঘেটে দেখেন 6236খানা কোরআনুল কারীমের আয়াত আছে কিরাতে হাফস অনুযায়ী। তারপরেও চিন্তা করে দেখেন একটা জায়গাতেও দাড়ি যে রাখতে হবে এমন কোনো বর্ণনা আল্লাহ কোরআনে দেয় নাই। কেন রেখেছি? লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, নিঃসন্দেহে নবীর মধ্যে মুমিনদের জন্য উত্তম আদর্শ আছে। সূরা আহজাব আয়াত নম্বর 21। দাড়ি রাখার মূল কারণ আমার নবী রেখেছে, তাই নির্দ্বিধায় কোন রকমের চেহারার প্রতি ভালো লাগছে না খারাপ লাগছে মুসলমান দেখে না, আল্লাহ নবী রেখেছে, আমার দাড়ি চারটে হোক আর এক ঝটকা হোক, তারপরেও কত সুন্দর লাগছে না অসুন্দর লাগছে কোনো প্রশ্নের ঊর্ধ্বে গিয়ে নবীর আনুগত্য আদর্শকে গ্রহণ করেছি, আমরা দাড়ি রেখেছি। কেন? নবীর প্রতি ভালোবাসার জন্য। রেখেছি কি রাখি নাই? রেখেছি। আলোচ্য বিষয়ের পূর্বেই আপনাদের সঙ্গে দুটো কথা। দ্বিতীয় কথা, আলোচনা যারা শ্রবণ করতে এসেছেন আপনাদের উদ্দেশ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে বলছেন, সূরা জুমার সূরা নম্বর 39 আয়াত নম্বর 18, আল্লাযীনা ইয়াসতামিউনাল কল ফায়াত্তাবিউনা আহসানা উলাইকা আল্লাযীনা হাদাহুমুল্লাহ উলাইকা হুম উলুল আলবাব। বাংলা মানে আল্লাযীনা ইয়াসতামিউনাল কল, যারা মনোযোগ সহকারে কথা শ্রবণ করে। বলেন তো কি কথা শুনতে পাচ্ছেন? কে কে আমার কথা বুঝতে পারছেন না একটু হাত তোলেন তো।
বুঝতে পারছেন না?
এ দেখেন দেখেন, হাত নামান, ধরা পড়ে গেছেন। আমি প্রশ্ন করেছি কে কে আমার কথা বুঝতে পারছেন না, তারা হাত তোলেন। এখন বলেন তো কারা হাত তুলেছিলেন? তার মানে আসলে অ্যাকচুয়াল আপনারা কথা বুঝতে পারছেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কোরআনুল কারীমে, আল্লাযীনা ইয়াসতামিউনাল কল, যারা মনোযোগ সহকারে কথা শ্রবণ করে। তার মানে আল্লাহর দাবি আপনাকে কথা শুনতে হবে। দূর থেকে যদি বসে থাকেন, অন্য জায়গায় যদি গল্প গুজব আড্ডা করতে শুরু করে দেন, আর যদি এই কথা বলেন যে ওদের আলোচনাতে যাওয়া যাবে না, ওরা হচ্ছে আহলে হাদিস, ওরা হচ্ছে সালাফি, ওরা হচ্ছে লা মাযহাবি, ওরা গায়ের মুকাল্লিদ, এরা এই, ওরা ওই, এরা সেই, এই কথা বলে যে দূরে বসে থাকেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে দাবি যে যারা মনোযোগ সহকারে কথা শ্রবণ করে, সে শোনাই নয়, শোনার পর আল্লাহ একটা দায়িত্ব দিয়েছে, ফায়াত্তাবিউনা হাসানা, অবশ্যই তোমাকে কথা শুনতে হবে। আর শোনার পরে সব কথা বক্তার মানা যাবে না। কোন কথা মানতে হবে? আহাসানা, উত্তম কথা। কোন কথা কথা বলেন? তার মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, মানুষ যদি হেদায়েত চায়, আপনি যদি হেদায়েত পেতে চান, আপনাকে আগে কথা শ্রবণ করতে হবে, কথা শুনতে হবে। কথা যদি না শুনে, এরা আহলে হাদিস সালাফি, ওদের মজলিসে যাওয়া যাবে না, গেলে তুমি এ হয়ে যাবে, কাফের হয়ে যাবে, মুরতাদ হয়ে যাবে। ভাই সমাজে ফটো আছে না নাই? সমাজে ফটো আছে না নাই? যে ওদের আলোচনাতে যাওয়া যাবে না, ওরা আলাদা আমরা আলাদা, ওরা মঙ্গল গ্রহ থেকে এসেছে, আমরা পৃথিবীতে আছি, তাই তাদের আলোচনা শ্রবণ করা যাবে না। এই দাবি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, এটা কোনো মুমিনের দাবি নয়, এটা ছিল কাফেরদের দাবি। কার? আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা। আল্লাহ নবী যখন কোরআন মাজিদ পাঠ করতেন, তাদের সঙ্গপাঙ্গকে ধরে রাখতেন, খবরদার মুহাম্মাদের মাজলিসে কেউ যাবে না। কারণ তার মজলিসে যারা গিয়েছে তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বীন ইসলাম গ্রহণ করে নিয়েছে। এই জন্য ভয় পেত কে? মুসলমান না কাফেররা? কথা বলেন।
কাফেররা ভয় পেত যে মুহাম্মদের কাছে যাবে না কেউ আলাইহিস সালাম, কারণ তার কাছে যে যায় তার ধর্মটাকে গ্রহণ করে নেয়। আজকের দিনে 1400 বছর পরেও এক শ্রেণীর মানুষ আছে কথা শ্রবণ করতে চায় না, মানুষকে কথা শুনতে দিতে চায় না, তারা বাড়ি বাড়ি ঘর ঘর মসজিদ মসজিদ প্রচার করে বেড়ায়, ওদের মসজিদে যাওয়া যাবে না। কিন্তু আল্লাহর দাবি সম্পূর্ণ উল্টা। আল্লাহ বলছেন যারা মনোযোগ ছেড়ে কথা শ্রবণ করে, মানে কথা কে বলছে ডাজ not matter, এটা গুরুত্বপূর্ণ নয়, মানে কার কথা বলছে এটা হচ্ছে গুরুত্বপূর্ণ। একজন হিন্দু পণ্ডিত যদি এসে বলে, শোনেন আপনারা মুসলমান, কেন আপনারা বন্ধন অফিসে গিয়ে লোন দিচ্ছেন? কারণ বন্ধন তো ইন্টারেস্ট সুদযুক্ত আছে, এটা তো রিবা, এটা ইন্টারেস্ট, এটা সুদ, আর মুসলমান ধর্মে সুদ খাওয়া হারাম। যদি হিন্দু পণ্ডিত এসে যদি বলে, বা তার কথা মানা যাবে কি যাবে না? আরো জোরে বলেন, যাবে কি যাবে না? আরে ও হিন্দু হোক, ও একজন মুশরিক হোক, ও প্রতিমা পূজা করুক, কিন্তু তারপর যে কথা বলেছে ওটা তার ব্যক্তিগত কথা নয়। এই কথা হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং কোরআন মাজিদে আল্লাহ ঘোষণা করে দিয়েছে। তাই কথা কে বলল এটা গুরুত্বপূর্ণ নয়, বরং কার কথা বলছে এটা গুরুত্বপূর্ণ। তাই আপনারা এই দূর থেকে বসে থেকে শুধু এটাকে বয়কট করবেন, এইভাবে কোনো মানুষ কখনো হেদায়েত পেতে পারে না। মনে রাখবেন, মানুষ অনেকেই অনেক কিছুই জানে। রাজা রামমোহন রায় 22 পারা কোরআনের হাফেজ, কত পারা? 22 পারা কোরআনের হাফেজ ছিল। আরবি, ফার্সি, উর্দু, ইংলিশ, বাংলা, 5টা ভাষার পণ্ডিত। নিজে তিনি কোরআনকে ফার্সি ভাষাতে অনুবাদ করেছিলেন কয়েক পৃষ্ঠা জাস্ট, কিন্তু 22 পারা কোরআনকে তিনি হিফজ করতে পেরেছিলেন। সংস্কৃত ভাষাতে উপনিষদের ব্যাখ্যা গ্রন্থ তিনি রচনা করে গেছেন। বিধবা বিবাহ, এই বাল্য বিবাহ সবগুলোকে ভারতবর্ষে প্রতিবাদ করার মূল কারণ ছিল এটা যে সে কোরআন পড়েছে, ইসলামের কাছে এসেছে, এসে বুঝেছে মুসলমানের মধ্যে তো কোনো জাতপাত নেই। মুসলমান নারী যদি তার স্বামী আগে মারা যায় তার স্ত্রী তো বিবাহ তো দিয়ে দিচ্ছে, কোনো সমস্যা নাই। 4 মাস 10 দিন পর মেয়েগুলো বিয়ে দিচ্ছে। কেউ যদি বাচ্চা অবস্থায় হয় তার বিয়ে দিচ্ছে। তা আমরা সনাতনী হিন্দু, আমরা তো মানুষ, মুসলমানরা করতে পারলে আমরা এখনো করতে পারবো না। তার ব্রেন ঘুরেছে, কোরআন মাজিদ পড়ে, কোরআন মাজিদ বুঝে, কিন্তু তারপরেও সে ব্যক্তি হেদায়েত পায় নাই। হেদায়েত পেয়েছে কথা বলেন। গিরিশচন্দ্র সেন কোরআন মাজিদকে বাংলাতে ট্রান্সলেশন করেছেন। যদি অনেকে বলে প্রথম অনুবাদক গিরিশচন্দ্র সেন, এ কথা সঠিক নয়। প্রথম অনুবাদক বাংলাদেশের চট্টগ্রামে একজন ব্যক্তি, তার নামটা মনে পড়ছে না, তিনি কমপ্লিট কোরআন মাজিদকে প্রায় অনুবাদ করেছিলেন টিকা টিপ্পনি সহ। গিরিশচন্দ্র সেন অনেক পরে করেছে, কিন্তু গিরিশচন্দ্র সেন তিনি কোরআনকে অনুবাদ করেছেন, এটা একদম সত্য কথা যেটা প্রকাশনী থেকে প্রকাশ হয়ে গেছে। ইংলিশে প্রথম কোরআনের ট্রান্সলেশন করেছে ডক্টর জর্জ সেল, এখন ইংলিশ ভাষায় আছে। এই কথাগুলো বলার উদ্দেশ্য, অনেক মানুষ জানতে পারে অনেক বেশি, কিন্তু হেদায়েত পায় নাই। আছে না নাই? আছে না নাই? কেন পায় নাই? কারণ আল্লাহ বলে দিয়েছে যে আল্লাযীনা ইয়াসতামিউনাল কল, যারা মনোযোগ করে কথা শুনবে, তারা শুধু ইসলামকে জানার চেষ্টা করেছে, ইসলামকে একটা সাবজেক্ট মনে করেছে, দেন হিস্ট্রি, জিওগ্রাফি মানে ভূগোল, গণিত শাস্ত্র একটা শাস্ত্র, এই জন্য একটা সাবজেক্ট। এইসব অমুসলিম পণ্ডিত ইসলামকে সাবজেক্ট মনে করে পড়েছে, জ্ঞান অর্জন করেছে। কিন্তু আল্লাহ দ্বিতীয় যে শর্ত দিয়েছে, যে মনোযোগ সে কথা শ্রবণ করবে, তারপর অনুসরণ করবে, সবচেয়ে উত্তমটা। তাদের হৃদয় খোলা ছিল না, হেদায়েত পাবে বা চাইবে এই জিনিস কখনো চায় নাই, তাই তারা কখনো হেদায়েত পায় নাই। আল্লাহর দরবারে হেদায়েতের অভাব নেই, কিন্তু আল্লাহ হেদায়েত সবাইকে দেয় না, কারণ মানুষ তো হেদায়েত চায় না। আমরা চাই, হ্যাঁ? আপনি চেয়েছেন কখনো?